তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো নিচে এসে দেখছি বাজারও চলে এসছে। তো তারপরে রুটিও করে নিয়েছিলাম। তো রুটি করতে করতে বাইরে খুবই আওয়াজ এসেছিলো। তা বাইরে বেরিয়ে দেখি মাংকি এসছে, আমাদের যে কটা পাঁপড় ছিল সব খেয়ে নিয়েছে। রাইসাও স্কুল থেকে বাড়ি চলে এসছে। তারপরে দুপুরবেলা একটু আমি স্কিন কেয়ার করে নিই। তো বিকালে একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদার ছিল, ওই জন্য একটু চানাচুর মাখা খেয়ে নিচ্ছি। দেন তারপরে সন্ধ্যা হয়ে গেছিলো, সন্ধ্যাবেলায় আমি একটু চাউমিন বানিয়ে নিয়েছি। তো আমি খুবই সিম্পল বানিয়েছি, যেহেতু রাইসা খাবে। আর আমার হেল্প করছিল হচ্ছে যে তামিম। বাই the way, Tamim হচ্ছে আমার ছোট শ্বশুরের ছেলে। তো ও বলছিল, ভাবি তোমাকে আমি একটু হেল্প করে দেই, তোমার খুবই গরম হচ্ছে। তাই বলছি, ঠিক আছে, তুমি তাহলে আমার হেল্প করে দাও, খুবই ভালো হবে। তো তারপর আমাদের চাউমিনটা রেডি হয়ে যায়। রাইসাকে আর তামিমকে খেতে দেই। ওদেরকে বলেছি রিভিউটা দাও কেমন হয়েছে। তো ওরা বললো খুবই ভালো হয়েছে, টেস্টি হয়েছে। তারপরে রাইসাকে নিয়ে আমি পড়তে বসাই। তো ঠিক আছে, আজকে ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক করে দেবে, আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে প্লিজ ফলো করে দিও। তা আজকে ভিডিওটা এই পর্যন্ত, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।